নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এসেছি লালবাগ বোটানিক্যাল গার্ডেন, যেটি Bangalore এ অবস্থিত। তবে এটা আসার একটা মূল উদ্দেশ্য হলো, এখানে এখন ফ্লাওয়ার শো চলছে। এটি বছরে দুবার হয়, একবার হয় জানুয়ারি মাসে আর একবার হয় এই আগস্ট মাসে। তো আগস্ট মাসে যেটা হয় সেটা ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে হয় এবং জানুয়ারি মাসে যেটা হয় রিপাবলিক ডে উপলক্ষে হয়। এক সপ্তাহ করে এই ফ্লাওয়ার শো চলে এবং এটি খুবই পপুলার, প্রচণ্ড ভিড় হয় এই টাইমে। বছরের অন্যান্য সময়ে এখানে টিকিটের মূল্য থাকে 25 টাকা, কিন্তু ফ্লাওয়ার শোয়ের সময় এখানে সপ্তাহের অন্যান্য দিন থাকে 80 টাকা এবং উইকেন্ড মানে শনি রবি এর রেট হচ্ছে 100 টাকা মাথাপিছু, আর বাচ্চাদের জন্য হলো 30 টাকা। আর এই বোটানিক্যাল গার্ডেনটি, লালবাগ বোটানিক্যাল গার্ডেনটি প্রায় 240 একর জায়গা জুড়ে তৈরি হয়েছে এবং এটা আনুমানিক 200 বছরের পুরনো বোটানিক্যাল গার্ডেন। পৃথিবীর মধ্যে এর নাম অনেক আছে, কারণ এখানে অনেক পুরনো পুরনো গাছ পাওয়া যায়। তবে এবারে আমরা গাছ নিয়ে আলোচনা করব না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হলো এবারে আমাদের ফ্লাওয়ার শো। এ দেখো, আমার মেয়ে হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছে, ও যাবে অন্যদিকে, আমরা যেতে চাই অন্যদিকে। আমরা গিয়েছিলাম রোববার, সেই জন্য ভীষণ ভিড় ছিল, মানে ভিতরে যাবার পর পা ফেলার জায়গা পাইনি। রাস্তার দুই দিকে প্রচুর ফুলের বাগান দিয়ে সাজানো হয়েছে, ছোট ছোট টব, তার মধ্যে ফুল গাছ, বিভিন্ন রকম বনসাই এবং অনেক রকমের আর্ট এখানে দেখা গেছে এই টাইমে। এই যেগুলো দেখতে পাচ্ছেন বাঘ বা বিভিন্ন প্রাণী, সিংহ, এগুলো বানানো হয়েছে কাঠ দিয়ে, আম কাঠ বা নীলগিরি। এখানে দেখুন একটা ময়ূর বানানো হয়েছে, এটা নীলগিরি বা যেটা আমরা ইউক্যালিপটাস বলি, ইউক্যালিপটাস দিয়ে। এখানে কুমির, এগুলো এক একটা আম বা বিভিন্ন ধরনের গাছের গুঁড়ি দিয়ে বানানো হয়েছে গোটা গোটা। খুবই সুন্দর দেখতে লাগছিল। এই হলো সেই মূল প্লেস যেখানে ফ্লাওয়ার শো হচ্ছে। তো এটি হলো গ্লাস হাউস, যেটা খুবই পুরনো। এই গ্লাস হাউসের মধ্যেই এই ফ্লাওয়ার শোটি হয়। আমরা ভিতরে গ্লাস হাউসের ভিতরে প্রবেশ করার জন্য লাইনে দাঁড়িয়েছি। লাইন খুব বেশি নেই, কিন্তু ভিতরে ভীষণ ভিড় ছিল।
এবারে এই Flower শোয়ের থিম ছিল ডক্টর বি আর আম্বেদকর এবং আমাদের কনস্টিটিউশন রিলেটেড সমস্ত কিছু এখানে আজ দেখা গিয়েছে এই Flower শোয়ে। এই ভিতরের যে ডেকোরেশনগুলো দেখছেন এগুলো সবই কাঁচা ফুল দিয়ে সাজানো। তো আগস্ট মাসে এই কাঁচা ফুলকে তাজা রাখা অতটাও সহজ না, সেই জন্য এখানে মিস্ট স্প্রে ব্যবস্থা করেছে। তো দেখলাম অটোমেটিক কিছু কয়েক সেকেন্ড পর পর মিস্ট স্প্রে হচ্ছে, যাতে করে ফুলগুলো যতটা সম্ভব সতেজ থাকে। অনেক ভিড় ঠেলাঠেলির পর গ্লাস হাউস থেকে বাইরে বেরোলাম। বাইরের সৌন্দর্যটাও অপরূপ লাগছিল, কারণ এখানেও এই Flower শো উপলক্ষে সমস্ত বিষয়টাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বাইরেও দেখতে পাবেন এই জায়গাটাকে এতটাই সুন্দরভাবে সাজিয়েছে যে আপনার মন ভরে যাবে।
ANFHI
S
SHI। তুই স্মল ক্যাপস মিক্স করে লিখে দিলি?
H I.
তুই স্মল ক্যাপস মিক্স করে কি লিখলি এটা?
ওটাই শ্রেয়াংশ লিখেছে।
না, এবার ইরেজ করো। Wet cloth, right?
আচ্ছা।
Wet cloth, wet tissue, wet cloth, anything you can.
টিপে টিপে, ঠিক আছে, ব্যাস, হ্যাপি। রাখো এটা, স্কেচ পেনটা রাখো। It should be immediately, right? Or it
No, so after 6 months, 1 year also you can
আচ্ছা বেশ, এই ফাইনাল ধরো, হোল্ড।
দেখি মা, এদিকে দেখি।
বলছি টাকাটা দেবে? আমার মনে হয় শেষের দিকে।
এরপর আমরা গিয়েছিলাম লোকাল ফার্মার্স শোতে, যেখানে কর্ণাটকা ফার্মার্সদের যে প্রোডাকশন সেগুলো এখানে এক্সিবিশন করে দেখানো হয়েছে। তো দেখলাম সব রকমেরই ফ্রুটস, ভেজিটেবলস সবই এখানে রয়েছে, এক্সটিক্স ফ্রুটস বা আরও যেগুলো প্রোডাকশান হয় যেমন ওয়াইন, কর্ন বা রিলেটেড প্রোডাক্টস, বাই প্রোডাক্টস সবই এখানে এক্সিবিশনে আনা হয়েছে।
লালবাগ বোটানিক্যাল গার্ডেনের ভিতরেই একটি ছোট্ট পাহাড় আছে, যেই পাহাড়ের ওপর থেকে ভিউটা অপরূপ সুন্দর। চারিদিক গাছে, সবুজ গাছে ঘেরা, আর এখান থেকে শহরটাকেও কিছুটা অংশ দেখা যায়। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটা। এখানেই শেষ করলাম। Bye bye.